নমস্কার, Saroda_Saree_Centre-এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টোটালটা তাঁতের শাড়ির উপরে, শান্তিপুরের যেটা ঐতিহ্য সেই তাঁতের শাড়ি নিয়ে কিন্তু আজকে ভিডিও হতে চলেছে। একদম জামাই ষষ্ঠীর এক্সক্লুসিভ কিছু তাঁতের শাড়ি থাকবে, সাথে থাকছে হচ্ছে কি অফারের উপর অফার। যেসব শাড়ি পেয়েছো ছশো সাতশো টাকায়, সেসব শাড়ি হাফেরও কম দামে আজকে পাবে। আমাদের কাছে তাঁত শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, সেই সব থেকে শুরু করে সাড়ে সাতশো আটশো টাকা পর্যন্ত তাঁত থাকবে। তো বেশি কথা বলবো না, ভিডিওর মাঝখানে বাকি কথাগুলো বলে দেবো যেগুলো অফার রয়েছে। তো ফার্স্ট কালেকশন দেখাবো আজকে তাঁতের শাড়ির থেকে শুরু করে, দুদিকে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে রয়েছে। এদিকে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকবে, টোটাল বডিতে থাকছে হচ্ছে বুটির কাজ, হাতে বুটির কাজ, হাতে বোনা, তাদের মধ্যে কোনো মেশিনের মাল দেখাবো না আজকে। যেগুলো দেখাবো শান্তিপুরের তাঁত, ফুলিয়ার তাঁত থেকে শুরু করে সমস্ত রকম তাঁতের আইটেম। এটার দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। আরও কিন্তু বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি দেখাচ্ছে। নেক্সট দেখাবো একটি ফুলিয়ার তাঁতের মধ্যে। ফুলিয়ার তাঁতের মধ্যে থাকছে টোটাল বডিতে গঙ্গা যমুনা পাড় থাকবে না, এই বন্ধ কর। টোটাল শাড়িতে কিন্তু এরকম ফুলের কিন্তু পাড় করা থাকছে, পাশে থাকছে হচ্ছে একটা সুন্দর একটা পাড়, এই যে এরকম থাকছে টোটাল শাড়িটা, এমন থাকছে টোটাল শাড়িটা একদম কিন্তু টোটাল বডিতে একদম প্রপার ফুলিয়া তাঁতের শাড়ি থাকছে। দাম থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, এরকম থাকছে কিন্তু শাড়িটি, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট দেখাবো এটি আপনার তাঁতের মধ্যে প্রিন্টের মধ্যে জামদানি প্রিন্ট করা রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা কিন্তু প্রাইস থাকছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের প্রিন্ট থাকবে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের প্রিন্ট থাকবে, একশো সত্তর টাকা কিন্তু দাম থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আরেকটি তাঁতের মধ্যে একদম লাইট কালারে, লাইট বেসে, যারা শাশুড়ি মা কিংবা আপনার জেঠিমাদের ঠাকুমাদের দিতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি শাড়ি। টোটাল বডিতে কিন্তু উইভিংয়ের কাজ করা রয়েছে, টোটাল বডিতে কিন্তু এরকম বোনার কাজ, প্লাস কিন্তু থাকবে হচ্ছে একদম পিওর কটন শাড়ি, একদম পিওর কটনের উপর থাকছে, কোনো মিক্স ভ্যারাইটিস মধ্যে কিন্তু থাকছে না। দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর নেক্সট দেখো প্লেন কেরালা কটনের মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা কিন্তু কিন্তু আমাদের কাছে তাঁতের শুরু করেছে, মাত্র দেড়শো টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখো আরেকটি শান্তিপুরের তাঁতের মধ্যে একদম কিন্তু বারো হাত, একদম একদম পপুলার কিন্তু শাড়ি, দাম থাকছে মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই। আমাদের কিন্তু একেবারে পাইকারি রেটে কিন্তু আমাদের এখান থেকে শাড়ি প্রোভাইড করা হয়, আমাদের কিন্তু টোটালটা কিন্তু একদম হোলসেল ইউনিটের মধ্যে থাকছে, ঠিক আছে, পাইকারি কিন্তু প্রতিষ্ঠান, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র একশো নব্বই টাকা কিন্তু দাম থাকছে, ঠিক আছে। নেক্সট দেখো একটা পিওরের বাংলাদেশের মধ্যে, টোটাল বডিতে কিন্তু এরকম, টোটাল বডিতে কিন্তু শাড়িটা থাকছে, ঠিক আছে। টোটাল বডিতে যেরকম কিন্তু পাড় থাকছে সেরকম কিন্তু আঁচলের কাজ থাকছে, টোটাল বডিতে কিন্তু ওয়ার্কেবল কিন্তু পাড় থাকছে, প্লেন বডির মধ্যে থাকছে, ইটকট করা থাকছে আঁচলের পোর্শনে। দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। টোটাল বডিতে কিন্তু এরকম প্লেনের মধ্যে কাজ থাকছে। এটা কিন্তু একটা কালার দেখালাম, এটি কিন্তু আরও দুই একটা কালার দেখিয়ে দিচ্ছে, যে এটা থাকছে কিন্তু ব্ল্যাকের সাথে রেড, এটা কিন্তু আপনার একদম কিন্তু একটা শোভার লুকের মধ্যে রয়েছে, প্লেন বডি, পাশে থাকছে পাড়ের কাজ, ঠিক আছে। এরকম কিন্তু টোটাল শাড়িটা কিন্তু এরকম হয়ে যাবে। আগে যেই শাড়িটা ছিল সেটা কিন্তু এটারই একটা কালার দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনে। টোটাল বডিতে কিন্তু পাড় থাকবে, থাকছে হচ্ছে প্লেন বডির কাজে। যে টোটাল শাড়িটা একবার দেখিয়ে দিতে বলছি, একদম কিন্তু এরকম এলিগেন্ট একটা একদম সোবার একটি লুক রয়েছে, যারা হিবিজিবি পড়তে পছন্দ করেন তাদের উপরে কটনের উপরে বেস করে কিন্তু আমরা এই শাড়িটি তৈরি করেছি, ঠিক আছে। একদম দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখবো একটি কটনের উপর বাংলাদেশের মধ্যে খুবই একটি পপুলার ডিজাইন থাকছে, কিন্তু পাড় থাকছে দুদিকে এরকম করা পাড় থাকছে, থাকছে কিন্তু টোটাল বডিতে কাজ।
দাম থাকছে মাত্র আর মাত্র খুবই কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পিওর কটনের মাল থাকছে, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট দেখাবো তাঁতের মধ্যে জামদানি কাজ, তাদের মধ্যে জামদানি কাজের মধ্যে অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, একদম পিওর কটনের মধ্যে থাকছে, কিন্তু একদম চওড়া পাড়, এই যে এরকম কিন্তু চওড়া পাড়ের মধ্যে থাকছে। টোটাল বডিতে কিন্তু একদম হ্যান্ড উইভিং এর কাজ রয়েছে, টোটাল কিন্তু সুতোর কাজ, এটা কিন্তু একটা সুতোর কাজের সাথে প্লাস কিন্তু একটা জরির কাজের কম্বিনেশন রয়েছে, সুতো জরি এরকম কিন্তু মাল্টি কালারে কিন্তু কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আরেকটি তাঁতের মধ্যে এরকম গঙ্গা যমুনা কাজের মধ্যে থাকছে, যেরকম কিন্তু থাকছে এটা আপার পোর্শন, এটা কিন্তু লোয়ার পোর্শনের কাজ থাকবে, পায়ের দিকে কাজটা পড়বে, এটা থাকছে উপরের কাজটা। দাম থাকছে মাত্র তিনশো সত্তর টাকা। অফ হোয়াইট কালারের সাথে কত সুন্দর ব্লু কম্বিনেশনের কাজ থাকছে, মাত্র তিনশো সত্তর টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আরেকটি তাঁতের মধ্যে, এটা কিন্তু ফুলিয়ার তাঁতের মধ্যে উইথ সিল পার করা। এই পার কিন্তু কখনো মানে গোটাবে না কিংবা কোনো রকম কোনো জলে ধুলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের বুটির কাজ থাকছে, থাকছে কিন্তু একদম সিল পাড়ের কাজ। টোটাল শাড়িটা একবার দেখিয়ে দিতে বলবো, এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখা একটা ফুলিয়া তাদের মধ্যে, এটা কিন্তু প্রদীপ ডিজাইন করা রয়েছে, পাড়ের দিকে কিন্তু প্রদীপ ডিজাইন প্লাস কিন্তু এটা সিলের কিন্তু চেক করা রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু টোটাল অফ হোয়াইট কালারের সাথে রেড কম্বিনেশন, প্রচুর কিন্তু তাদের ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন আমাদের শপে। এটা কিন্তু তাদের মধ্যে অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন এরকম কাজ, টোটাল কিন্তু প্রদীপ এরকম পাড়ের মধ্যে পেয়ে যাবে, একদম কিন্তু সিল পাড়, এসব পাড় কিন্তু কোনো কোচকানোর কোনো ভয় নেই, টোটাল কিন্তু পিওর সুতির একদম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু চারশো পঞ্চাশ। এটা কিন্তু আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, রেডের সাথে গ্রিন কম্বিনেশনের মধ্যে, একদম সেম প্রাইসের মধ্যে সেম লুকের মধ্যে আরও একটি কালার ছিল আগেরটা, চারশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকবে, একদম সিল পাড়ের প্রদীপের মধ্যে কিন্তু কাজ চলছে, ঠিক আছে। উইথ কিন্তু একদম পিওর কটন কোয়ালিটির মাল পেয়ে যাচ্ছে, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট কালেকশন দেখাবো একটি অফ হোয়াইট কালারের সাথে থাকছে ব্লু পাড়ের মধ্যে, টোটালটা থাকছে হচ্ছে কি সিল পার করা, হ্যাঁ সিলের কোনো কোনো গোটানোর ভয় নেই। টোটাল শাড়িটা একবার দেখিয়ে দিতে বলবো, একদম মাল্টি কালারের মিনার কাজ করা রয়েছে টোটাল শাড়িতে, মাল্টি কালারের মিনার কাজ করা, দাম থাকছে মাত্র মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা দাম থাকছে। নেক্সট দেখাবো সাদা লালের মধ্যে, সাদা লাল কিন্তু এখন যেহেতু সামনে পুজো আসতে চলেছে প্রচুর কিন্তু ডিমান্ড থাকবে, এই এক এক পিস যদি কেউ চায় একশো পিস চাইতে একশো পিসও দেওয়া সম্ভব, ঠিক আছে। তা থাকছে দাম থাকছে এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাদা লালের মধ্যে থাকছে একদিকে চওড়া পাড়, একদিকে থাকছে সরু পাড়, পাড়ের দিক দিয়ে থাকছে এরকম আমকলকার কাজ করা রয়েছে, ঠিক আছে, আমকলকার কাজ করা থাকছে, দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। এটাও একটা তিনশো পঞ্চাশের মাল থাকছে, টোটাল সুতির শাড়ি তিনশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে থাকছে, ঠিক আছে, তিনশো পঞ্চাশের রেঞ্জের মধ্যে। এটা একটা থাকছে চারশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে, তাঁতের মধ্যে ফুল কটনের মধ্যে থাকছে, কালার গ্যারেন্টি, পাকা সাইজ পাকা রঙের মধ্যে থাকছে তিনশো, এটা চারশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে। এটা একটা থাকছে মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে, পিওর কটনের মধ্যে থাকবে, থাকছে হচ্ছে সুতোর এরকম কাজের মধ্যে। নেক্সট দেখাবো একটি কটনের মধ্যে থাকছে হচ্ছে চক্র চক্র পাড়ের মধ্যে, পাড়ের মধ্যে থাকছে চক্র ডিজাইন, অল ওভারে কিন্তু চক্র ডিজাইনের কাজ চলবে, ঠিক আছে, চক্র তাঁত, চক্র তাঁতের মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আপনার এরকম এরকম থাকছে ট্রায়াঙ্গেলের মধ্যে থাকছে, ঠিক আছে, থাকছে পাড়ের দিক দিয়ে এরকম আং কলকা, এটা এরকম কিন্তু ক্রস ক্রস টাইপ থাকছে, আমের কাজ থাকছে, মাল্টি কালারের সুতোর কাজে থাকছে, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে, এক একটা তাঁতের মধ্যে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো টেম্পেলের মধ্যে, টেম্পেলের মধ্যে দাম থাকছে মাত্র মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা কিন্তু প্রাইস থাকছে পিওর কটনের মধ্যে, তিনশো দশ টাকা কিন্তু প্রাইস পেয়ে যাবে, ঠিক আছে। এটা একটা দেখাচ্ছি হলুদের সাথে, একদম সেম প্রাইসের মধ্যে থাকছে, মাত্র তিনশো দশ টাকা কিন্তু প্রাইস পেয়ে যাবে, তিনশো দশ টাকা। এটা একটা দেখাচ্ছি মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পিওর কটনের, পিওর কটনের যেমন কালার কোয়ালিটি সেরকম কিন্তু কাপড়ের কোয়ালিটি পেয়ে যাবে। যেমন কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছ কতটা সুন্দর, সেরকম কিন্তু কাপড়ের গুণগত মানও কিন্তু খুব ভালো। পিওর কটনের থাকছে বারো হাত কাপড়ের মধ্যে, একদম ফুল রং গ্যারেন্টি থাকবে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা। এটাও কিন্তু তিনশো দশ টাকার মধ্যে প্রাইসের মধ্যে চলে যাবে, তিনশো দশ টাকা থাকছে মাত্র আর মাত্র প্রাইস তিনশো দশ টাকা। এটা কিন্তু থাকছে হচ্ছে দুশো নব্বই টাকার মধ্যে টেম্পেলের মধ্যে, এটা কিন্তু ডবল টেম্পেল করা হয়েছে, এদিকে একটা টেম্পেল থাকছে, এদিকে একটা টেম্পেল, ডবল টেম্পেলের কাজ করা হয়েছে। টোটাল বডিতে কিন্তু বক্সের কাজ করা রয়েছে, এরকম বক্সের মধ্যে কাজ করা হয়েছে। দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা। নেক্সট দেখা যাচ্ছে এটা অফ হোয়াইট কালারের সাথে রানি কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে রানি কম্বিনেশন। দাম থাকছে পুরো কিন্তু ভেলভেটের মধ্যে থাকছে, পাড় থাকছে পুরো ভেলভেটের, আর কিন্তু এটা কিন্তু টেম্পেলের মধ্যে মাল্টি কালারের বুটির কাজ করা। টোটাল কিন্তু ভেলভেটের মধ্যে প্রাইস পেয়ে যাবে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। এটা একটা টেম্পেলের মধ্যে বক্স ডিজাইনে দেখালাম একটু আগে, এটা একটা কালার অপশন, দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা। এরকম কিন্তু প্রচুর ধরনের তার থেকে শুরু করে হ্যান্ডলুম আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল কিন্তু শাড়ি কিন্তু ভ্যারাইটি। সেজন্য কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু আমাদের শপের অ্যাড্রেস রয়েছে এক নম্বর শান্তিগড় কলোনি, প্রপার শান্তিপুর। যারা যারা আসতে পারবেন না তাদের জন্য বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও রয়েছে। আপনারা কিন্তু বাড়িতে বসে এক পিস শাড়ি কিন্তু আমাদের থেকে কেনাকাটা করতে পারেন নিশ্চিন্তে, একদম সিওডির মাধ্যমে। কেউ যদি সিওডি চায় সিওডি, কেউ যদি চায় যে অনলাইন পেমেন্ট করে দেবো তো অসুবিধা নেই, আমাদের প্রপার জিএসটি বিলও রয়েছে। আপনারা কিন্তু কেনাকাটা নির্দ্বিধায় কিন্তু বাড়িতে বসে কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই বলে পুরো ভিডিওটা শেষ করছি, নমস্কার।